এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকে একটি স্যাম্পল আলোচনা হবে। একটি স্টকের শর্ট টাইমের মধ্যে 2 টাকা প্রফিট করতে পারলে এই স্টকটি থেকে আসলে গেইন করা সম্ভব। স্টকটি অল্প টাকা প্রাইজের, আপনারা ইতিমধ্যেই দেখতে পেরেছেন 27 টাকায় থেকে 29 টাকা, এটি দেখতে পারছেন না? তো এই প্রাইসটি থেকে কিভাবে ক্রয় করতে হবে, এটির সাপোর্টটি কত, একুরেট সাপোর্টটি কত, সেটি আপনাদেরকে বোঝাবো। এবং এই 30 টাকার ভিতরে থাকা স্টকটি থেকে যদি 2 টাকা প্রফিট করা যায় তাহলে আর কি লাগে। তো এই সকল তথ্য যদি আপনারা জানতে চান, বুঝতে চান আর স্টকটির নামটি যদি শুনতে চান, পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শুনতে হবে, তাহলে আপনি পেয়ে যাবেন এই অর্থগুলো। তো আমি চাইবো আপনারা এই আলোচনাটি শুনবেন। আর এই স্টকটি রিস্ক মুক্ত অবস্থানে যাচ্ছে, সেজন্য এই স্টকটি নিয়ে এই মুহূর্তে আলোচনা। আর যে স্টকটি নিয়ে আলোচনা করব সে স্টকটি ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটি স্টক। তো চলুন, আপনারা সকলেই অবগত রয়েছেন ইঞ্জিনিয়ারিং সেক্টরটি গত কার্য দিবসে দ্বিতীয় অবস্থানে রয়েছে, তো সেজন্যই আমি আলোচনাটি করব। তার পূর্বে গত কার্য দিবসের মার্কেটের কিছু আলোচনা করব। আপনারা সকলেই অবগত রয়েছেন ডিএসসি এক সূচক মাইনাস থেকে শেষের দিকে হলো প্রায় 5.5 পয়েন্টের মতন, 5.48 প্লাসে রয়েছে। আচ্ছা, এখন কথা হলো লেনদেনের গতি চমৎকার দেখলাম, কত? 601 কোটি টাকা প্লাস। আর আমরা যদি দর বাড়ার তালিকায় শেয়ার সংখ্যাটি দেখি, 56টি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায়, দর হারানোর তালিকায় 188টি কোম্পানি এবং 49টি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরটি প্রথম অবস্থানে ছিল, দ্বিতীয় অবস্থানে ছিল ইঞ্জিনিয়ারিং সেক্টর, তৃতীয় অবস্থানে ছিল ফার্মা সেক্টর, চতুর্থ অবস্থানে ছিল টেক্সটাইল সেক্টর এবং পঞ্চম অবস্থানে ছিল ফোর্থ সেক্টর। তো এই ছিল সেক্টরের অবস্থা, গত কার্য দিবসের লেনদেনের অবস্থা, ডিএসসি ও এক্স সূচক পজিটিভে থাকার অবস্থা। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটি নিয়ে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ তথ্যগুলো প্রকাশ করব এবং স্টকটির আরএসআই কত, কত আরএসআই থেকে আমরা ক্রয় করতে পারলে আমরা এই স্টকটি থেকে 2 টাকা প্রফিট, 2.5 টাকা প্রফিট যাই হোক হতে পারে। তো এই সকল তথ্য আপনারা মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করবেন। আজকের আলোচনার যে স্টকটি ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটি স্টক, এই স্টকটি 28 টাকা 10 পয়সায় গত কার্য দিবসে ক্লোজিং হয়েছে।
স্টকটির ন্যাব রয়েছে 30 টাকা 29 পয়সা। এই স্টকটি জুন ক্লোজিং একটি কোম্পানি এবং এই কোম্পানিটি তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে 37 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে 1 পয়সা, থার্ড কোয়ার্টারে আয় রয়েছে 33 পয়সা। এখন পর্যন্ত চমৎকার অবস্থান দেখা যাচ্ছে এবং এই কোম্পানিটির শেয়ার সংখ্যা রয়েছে 7 কোটি 30 লক্ষ। কোম্পানিটি গত অর্থ বছরে 10.50, যেখানে 10.5% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। এই কোম্পানিটি পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে 3 কোটি 86 লক্ষর মতন। এখন আপনাদেরকে নিয়ে যাব এই কোম্পানিটির ডিএসসির ওয়েবসাইটে। ডিএসসির ওয়েবসাইট থেকে এই কোম্পানিটির আরও বিস্তারিত তথ্য আপনাদের মাঝে প্রকাশ করব। আজকের আলোচনার যে স্টকটি সেটি NPOLYMER, national polymer industry. এই কোম্পানিটি নিয়ে আপনাদের সাথে আলোচনা। এই কোম্পানিটির 52 ওয়ার্কিং ডের মধ্যে 25 টাকা 80 পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল 49 টাকা 80 পয়সা পর্যন্ত। এই স্টকটি ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটি স্টক এবং এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় 1993 সালে এবং কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই কোম্পানিটির ডিভিডেন্ড হিস্ট্রিটি যদি আমরা দেখি তাহলে দেখতেই পারতেছি কোম্পানিটি স্টক ডিভিডেন্ড এবং ক্যাশ ডিভিডেন্ড দিয়ে থাকে এবং এই কোম্পানিটি দুইবার রাইট ডিভিডেন্ড রাইটও দিয়েছিল। আর এই কোম্পানিটি আমরা যদি শর্ট টাইম এবং লং টাইমের লোন দেখি তাহলে দেখতেই পারতেছি এই কোম্পানিটি শর্ট টাইমের জন্য লোন রয়েছে এবং লং টাইমের জন্য লোন রয়েছে। এই কোম্পানিটির বিস্তারিত আরও তথ্য যদি আপনারা সংগ্রহ করতে চান এবং এই কোম্পানিটি কী জাতের পণ্য নিয়ে বাজারজাত করে থাকে সে বিষয়ে যদি আপনারা অবগত হতে চান তাহলে কোম্পানিটির একটি ওয়েবসাইট লিঙ্ক রয়েছে, যেখানে ক্লিক করে আপনারা নোটিশ বোর্ড থেকে আপডেট তথ্য জানতে পারবেন। আর এই কোম্পানিটি কি পণ্য নিয়ে বাজারজাত করে থাকে সেটিও আপনারা জানতে পারবেন। যেহেতু ন্যাশনাল NPOLYMER আপনাদেরকে বলেছি, এটি আপনারা জানেন যে এই কোম্পানিটি কি বাজারজাত করে থাকে, কি পণ্য। তো এখন চলে গেলাম আমরা এই কোম্পানিটির আরএসআই কত, এই কোম্পানিটির সাপোর্ট কত, এই কোম্পানিটির রেজিস্ট্যান্স কত। আপনারা সকলেই অবগত রয়েছেন যে আরএসআই একটি স্টকের খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের হাতে থাকা যে কোনো স্টকের আরএসআই যদি জানতে চান তাহলে আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, তাহলে আপনার হাতে থাকা স্টকটির আরএসআই কত সেটিও আপনাদেরকে রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। আর এই মুহূর্তে আজকের আলোচনার যে স্টকটি ন্যাশনাল NPOLYMER, এই স্টকটির আরএসআই রয়েছে 57.61। এই স্টকটি এখনো পর্যন্ত যে অবস্থা, সেই অবস্থানের থেকে যে সাপোর্টটি আপনাদেরকে বলবো, সেই সাপোর্টে যদি আপনারা ক্রয় করতে পারেন, আশা করি এই স্টকটি থেকে 2 টাকা হলো প্রফিট করতে পারবেন। আর এই স্টকটির একুরেট সাপোর্টটি যদি আপনাদেরকে বলি, 26 টাকা 80 পয়সা, 26 টাকা 80 পয়সা হোক 90 পয়সা হোক, এখান থেকে যদি আপনি ক্রয় করতে পারেন তাহলে এই স্টকটির একটি রেজিস্ট্যান্স থাকবে 29 টাকা 30 পয়সা। এই যে 29 টাকা 30 পয়সা এবং 26 টাকা 90 পয়সা হয়তো বা 80 পয়সা থেকে ক্রয় করেন, তাহলে এখানে 2 টাকার উপরে কিন্তু একটি প্লাস থাকবে। তো আশা করি 2 টাকা হলেও প্রফিট করা সম্ভব এবং রিসেন্টলি 1-2 দিনের মধ্যেই কিন্তু এটি যে সাপোর্টটি, সে সাপোর্টের কাছাকাছি ক্রয় করা সম্ভব হবে। তো এখান থেকে যখন ক্রয় করতে পারবেন তখন কিন্তু পরবর্তী যখন ইউটার্নটি আসবে, সেই ইউটার্নটি কিন্তু এই যে রেজিস্ট্যান্সটি আপনাদেরকে দেখানো হয়েছে সেই রেজিস্ট্যান্সে কিন্তু যাওয়ার সম্ভাবনা থাকবে 29 টাকা 30 পয়সায়। তো আমার এই ধারণাটি এবং এই অ্যানালাইসিসটি আপনাদের মাঝে প্রকাশ করলাম। আশা করি আপনারা এই যে তথ্যগুলো আপনাদের মাঝে আমি ডেলিভারি দিতে পারলাম, সে তথ্যগুলো আপনার ব্যবসার কিছুটা হলো সহযোগিতা হবে। আশা করি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে যুক্ত রয়েছেন, শেয়ার করে কিন্তু অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিতে পারেন। দেখুন, আপনাদেরকে আমি যে তথ্যগুলো দিয়ে সহযোগিতা করি, আপনারা কিন্তু এই মানবিক যদি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারাও বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে শেয়ার করে অন্যদেরকেও এই মানবতার কাজটি করতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তার আগে আমি তার পূর্বে আপনাদেরকে বলেছিলাম, তো এখনও বলবো, যদি আপনাদের হাতে থাকা স্টকের আরএসআই জানতে চান তাহলে নিশ্চয়ই আপনারা ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন। আর যদি আপনারা কোনো স্টকের তথ্য জানতে চান তাহলেও আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।